So what is up, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমিও ভালো আছি। আজকে আমরা নিউ ভিডিও নিয়ে এসে পড়লাম। আমরা আজকে বিআর র্যাঙ্ক খেলবো, আর এতদিন পরে আসছি একটা তো কারণ আছে, কারণটা আমরা এখন বলবো না, পরে বলবো। এখন আমরা গেম প্লেটা শুরু করি, তার আগে ইন্ট্রোটা শুরু করা যাক। তোরা ইন্ট্রোটা এনজয় করুন। গাইস, আমরা প্লেনে চড়ে গেছি এবং আমাদের আমরা আজকে স্কোয়াড খেলছি গেছে। হ্যাঁ, স্কোয়াডে আমাদের আছে
Enemies
Head there.
হচ্ছে
low on health.
Roger.
মানে আমাদের বন্ধু আছে একটা, নাম বলবো না, আর একটা জাস্ট টু আমি, আর একটা কে, এটা হলো র্যান্ডম প্লেয়ার, জানি না।
Mic on, please.
কিন্তু আজকে আমাদের চ্যালেঞ্জ আছে।
Sorry.
Challenge বলতে গেলে আমাদের হচ্ছে এই যে ওয়ান শট বলা যায়, এম ফাইভ নাইনটিন নাকি নাম, ওটা আমাদের নিতে হবে। ওটা নিয়ে আমাদের ম্যাচে ভুয়া করতে হবে, মানে ওটা যে কিল plus ভুয়া।
Heads up! Enemy dropping close.
এখন ওটা যতক্ষণ আমি না পাবো ততক্ষণ আমি নর্মাল যে কোনো একটা, মানে যে কোনো বলতে যে কোনো গুলি দিয়ে আমি খেলতে পারবো। ওটা যতক্ষণ আমরা না পাবো ততক্ষণ আমরা ওটা দিয়ে অন্য কিছু দিয়ে খেলবো। এখন দেখা যাক কি হয়।
Got a gun!
আমরা তো প্রথমে মরে গেলাম, মরে গেলাম, এখন আমরা কি করবো আর? মরেই গেলাম যখন, তাহলে তো আমাদের কোনো কোনো চান্স নেই। আমি অন্যদের খেলা দেখি। হুম, আমি আগে মানে মাইক অন করে আমাদের ফ্রেন্ড সার্কেলে যারা আছে তাকে আমি বলে দিচ্ছি যে ভাই আমাকে রিভাইভ করে দাও। এই যে আমাদের এটা হচ্ছে আমাদের জাস্ট, মানে আমাদের একটা ভাই বন্ধু খেলছে, আমরা সাথে বসে আমার একটা বন্ধু খেলছে, ওই বন্ধু মানে ওই নক করছে অন্য কেউ, কিন্তু ওই কিল চুরি করতে গিয়ে ওই মরে গেল। এখন এই যে হচ্ছে আমাদের এক নাম্বার, একে আমি চিনি না, কিন্তু তিন নাম্বারকে আমি চিনি। তিন নাম্বার আমার ফ্রেন্ড, হুম, ওটার নামটা আমি বললাম না। তিন নাম্বার আমার ফ্রেন্ড, ওকে নিয়ে আমরা খেলছি। এখন ও আমাদের রিভাইভ দেয় বা এক নাম্বার আমাদের রিভাইভ দিয়ে নাকি এটা আমরা দেখি। রিভাইভ দেওয়ার পর আমরা আবার আসছি আপনাদের কাছে। গাইস, আমরা রিভাইভ পেয়ে গেলাম। এখন দেখা যাক, এখন আমরা আবার পিকে নামছি। পিকে আমরা এনিমি প্লাস আমি এনিমি প্লাস আমরা এই এক শট এক যে গুলিটা বলে নাম কি M five nineteen five hundred nineteen, ওই গুলিটা খুঁজবো। ফার্স্টে আমরা এমবি এটা কি বলে, এটা পেয়েছি, কিন্তু এই এক গুলি এক গুলি বেরিয়ে টিমিং ভাই, টিমিং করলো না, যাক টিমিং করছে, টিমিং করছে। কেউ কি আসতে পারবা? না, কেউ বলে আসতে পারবে না, মানে টিমমেটের ভয়েস দিই নেই, কারণ আছে। হুম, কেউ আসতে পারবে না, কিন্তু টিমিং করছিল ভালো। আমরা আবার রিভাইভ হয়ে গেছি। এখন আমরা আমাদের বন্ধুর কাছে নামবো, কারণ একলা গেলে বারবার মরি। এই বন্ধুর কাছে নামে দেখি কিছু করা যায় নাকি, মানে বুয়া তো করতেই হবে, তাই আমরা এখন বন্ধুর কাছে নামবো। এখন দেখি বন্ধুর কাছে নামার পরে কি বুয়া মুয়া হয় নাকি। প্রথমে কিংফিশার, এখন আমাদের এক নলার বলতে গেলে লাগবে আমাদের, আর এ ওয়ান নাইন ফোর পেয়ে গেলাম। দেখি এক নলা পাই নাকি আমরা। এক নলাটা মানে আমাদের মেইন যা দরকার ওটা হচ্ছে আমাদের এক নলা। এখন এক নলাটা খুঁজলে ফার্স্টে শর্ট রেঞ্জের একটা যে কোনো একটা গান খুঁজি আমরা। শর্ট রেঞ্জের গান, শর্ট রেঞ্জের গান বলতে আমরা এখনো পাইনি কোনো কিছু। আমাদের দুটোই লং রেঞ্জের গান, আমরা দেখি শর্ট রেঞ্জের কোনো জায়গায় কোনো গান পাইনি কি। আমাদের টিমমেটে বলে মানে কি করলে ওই এক নলা পেয়ে গেছে আমাদের টিমমেটে। এটা যা নিয়ে আসে দেখি এটা কি আসলেই কি ওর কাছে এক নলা কি আছে নাকি। এক নলা পেয়ে গেছে, আমাকে দিয়ে দিল এক নলাটা। মানে মেইন যে চ্যালেঞ্জটা ওটা আমার কমপ্লিট করার জন্য এক নলা পেয়ে গেলাম, কিন্তু এমও নাই। পরে বললো যে এমও আছে নিয়ে যা। পরে আমি যাচ্ছি, যাই আমি এমও আনতেছি। আর এই ভিডিওতে আপনাদের একটা গিভঅ্যাওয়ে আছে, বলতে গেলে গিভঅ্যাওয়ে হচ্ছে একটা উইকলি প্লাস দুইশো ডায়মন্ড। হুম, উইকলির জন্য আমি একটা টাস্ক দেবো, ওই টাস্কটা পূরণ করবেন এই ভিডিওতে। হাইস্ট বিশটা সাবস্ক্রাইব পূরণ করবেন, মানে আমাদের সাতচল্লিশটা আছে, আপনি সাতচল্লিশটা না, আপনি তেইশটা সাবস্ক্রাইব পূরণ করে আমাদের এক স্টেপ আগুয়ে দেবেন। মানে সাতচল্লিশটা করার পর কত থাকে, আশিটা সাবস্ক্রাইব আমাদের টার্গেট। হ্যাঁ, উইকলির জন্য। আর ডায়মন্ডের জন্য আপনাদের হচ্ছে একশো লাইক, একশো লাইক প্লাস পঞ্চাশটা কমেন্ট টার্গেট, কিন্তু পঞ্চাশটা কমেন্ট একটা দিয়ে হবে না, পঞ্চাশটা কমেন্ট পঞ্চাশটা আইডি দিয়ে হবে। একজনেই যদি পঞ্চাশটা করে তাহলে এটা হবে না, ওই ডায়মন্ড ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। আর ভিডিওটি এনজয় করুন। আর আমি কোনো ভয়েস দিতে চাচ্ছি না, কারণ আপনারা ভিডিওটি এনজয় করুন এবং গেম প্লেটা দেখে মজা করুন। দেখেন আমরা বুয়াটা বুয়া নিয়েছি, কিন্তু কেমনে কিন্তু কেমনে নিয়েছি এটা আপনার অনেক অনেক মজাদার, মানে আমি কিভাবে লাস্ট মোমেন্ট আমরা বুয়ে নিয়ে নিলাম এটা আমরা দেখ আপনারা দেখেন। আর enjoy this video, take care, bye. কি কই বাই না, এনজয় করুন, পরে বাই বলে দেবো।
Double kill.
Help me! Help me!
Head there.
Help me!
Resources here.
Team Wipeout.
Thanks.
Skill on cooldown.
Quadra kill.
Capturing the defense airdrop.
Thanks.
এই ছিল আমাদের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে টাটা, আল্লাহ হাফিজ।